চ্যানেল ওয়ান কেন বন্ধ করা হলো, কারা করছে, কি কারণে করছে, এগুলা ছিল আওয়ামী লীগের দুঃশাসন। শুধু দুঃশাসন করেই তো বসে থাকে নাই, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে আজকে ব্যাংকগুলোকে বসিয়ে দিয়েছে। ওনারা ব্যাংকে যায়, ব্যাংকে ওনাদের সমস্যা কি, এরকম প্রত্যেকটা টেলিভিশন বলেন, পত্রিকা বলেন, বিভিন্ন ব্যবসায়িক ইনস্টিটিউট বলেন, প্রত্যেকের একই দশা। এবং ব্যক্তিগতভাবে আপনি যদি আজকে ন্যাশনাল ব্যাংকে যান, 50,000 টাকা আপনি উঠাইতে পারেন কিনা আমার সন্দেহ আছে। 5,000 টাকা দিচ্ছে না। এসআইবিএল আপনাকে টাকা দিচ্ছে না। আমার কাছে হাজার হাজার তদবির। এই লক্ষ্মীপুরের মানুষ, এই ঢাকার মানুষ 10,000 টাকা উঠাবে, ব্যাংক থেকে টাকা পায় না। এটা বাংলাদেশের স্বাধীনতার পর আমরা কখনো এই ধরনের পরিবেশ পরিস্থিতি দেখি নাই।